হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে রবিবার, এখন বাজে সকাল 10:30, আর আমরা বেরিয়ে পড়েছি মাঠের দিকে। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করব। এই যে সবাই রয়েছে। তো মাঠের কিছু খুব সুন্দর দৃশ্য আছে, সেগুলো তোমাদেরকে আজকে দেখাবো। আজকের ওয়েদারটাও দারুণ ওয়েদার। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, একটা খুব ইন্টারেস্টিং জায়গা আছে, এখন বলবো না, তোমাদের ওখানে নিয়ে যাব, তারপরে দেখাবো জিনিসটা কি। তো চলো যাওয়া যাক।
Bike bike bike.
Hi guys, follow me.
আমার দেখা আমার আজকে বার্থডে বলে, ছেলেটার বার্থডে।
ওই
এই হ্যাঁ বল, ওর জন্মদিন আজকে।
ও আচ্ছা, তো আমাদের এখানে আর একটা ছেলে রয়েছে, ওই যে হলুদ জামা পরে, ওর আজকে জন্মদিন।
সবাইকে উইশ করে দিও।
তোকে সবাই উইশ করো, হ্যাপি বার্থডে।
Thank you,
পিছন ঘুরে সামনের দিকে তাকিয়ে বল।
thank you.
তো চলো যাওয়া যাক। আমরা মানে খুব একটা ইন্টারেস্টিং জায়গা আছে, সেটা দেখাবো আর কি। সচরাচর ওখানে কেউই যায় না, আমরা যাচ্ছি আর কি। তো চলো যাওয়া যাক। আজকের ওয়েদারটা বলেছিলাম তোমাদেরকে সুন্দর, তো দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়েদার।
কালকে একটু বৃষ্টি হয়েছিল,
হ্যাঁ, আজকে ওয়েদারটা অ্যাকচুয়ালি সুন্দর, কারণ হচ্ছে কালকে হালকা মেঘলা ছিল, বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে ওয়েদারটা আজকে সুন্দর হয়েছে সেটাই।
খুবই সুন্দর।
তো এই যে এইখানে বাঁধাকপির চাষ হয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
বাঁধাকপি,
এদিকে চারিদিকে বাঁধাকপির চাষ হয়েছে আর কি, দু সাইডেই রয়েছে, এদিকে ফুলকপিও রয়েছে, চলো দেখায়।
এদিকে ফুলকপি, সর্ষে, পেঁয়াজ কালি।
তো এটা আমাদের এখানেই, মানে আমাদের বাড়ির থেকে হয়তো 700-800 মিটার দূরে হবে আর কি জায়গাটা। খুব সুন্দর জায়গা, আমরা খুব বেশি একটা আসা হয় না, তবে জায়গাটা দারুণ জায়গা। আর এই যে সেই কফি ক্ষেত, ফুলকপি ক্ষেত।
আমরা এতক্ষণে প্রায় কাছে চলে এসেছি ওই জায়গাটার, ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি সবাই মিলে।
তো আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি। এই যে এখন যাচ্ছি ক্ষেতের মাঝখান দিয়ে। এই যে একটা ড্রেন রয়েছে, ড্রেনের উপর দিয়ে যাচ্ছি। চারিদিকে মানে দুই সাইডেই আমাদের ক্ষেত রয়েছে। এদিকে এটা কি ক্ষেত্রে, এটা এটা সর্ষে ক্ষেত মনে হচ্ছিল, মূলো ক্ষেতের মতন লাগছিল আর কি।
সর্ষে, এই যে মাসকলাই, মাসকলাই,
আচ্ছা, এই যে এই পাশে কলাই ক্ষেত, কলাই যে ডাল হয় সেই মাস কলাই বলছে আর কি, এরকম।
মাসকলাই।
এই যে এইগুলোর থেকেই ডাল বেরোয় আর কি। তো এখানে এটা হচ্ছে ফুলকপি, এখনো ধরেনি, এই যে এখনো হয়নি পুরোপুরিভাবে। এটা পুরোই ফুলকপি ক্ষেত। জায়গাটা অসাধারণ একটা জায়গা। তো চলো আগে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক সামনের দিকে।
তো আমরা এখন এই সুপুরি বাগানের মধ্যে আছি আর কি। জায়গাটা দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর একটা জায়গা লাগছে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। দেখো কত সুন্দর লাগছে, অসাধারণ জায়গা, খুব সুন্দর লাগছে জায়গাটা। তা বল তোরা কিছু বল।
এই তো আমরা এখন আমাদের এখানে সবচেয়ে সুন্দর সুপারি বাগানে চলে এসেছি।
মানে জায়গাটা খুব সুন্দরই একটা জায়গা, সত্যি অসাধারণ লাগছে। তো এরপরের যে লোকেশন সেটা এখন বলবো না, ওটা যাই তারপরে
এই যে গায়ক আছে একটা, হলুদ একটা গায়ক আছে,
আর একটু ভিতরে সেটা, এখান থেকে আর একটু কিছুক্ষণ লাগবে, ওখানে যাচ্ছি,
তোমাদেরকে দেখাবো একদম।
হলুদের গায়ক আছে এখানে।
তোমাদের ওই জায়গাটাই দেখাবো আজকে।
আমি বড় সুপারি পেয়েছি।
খুবই সুন্দর একটা জায়গা।
তো চলো যাওয়া যাক। তো দেখো কত সুন্দর জায়গাটা, অসাধারণ একটা জায়গা লাগছে।
এই ওই ছবি তোল ভাই,
এখানে অ্যাকচুয়ালি পিকনিক করার মতনই একটা জায়গা, তো সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে জায়গাটা।
পারমিশন নিতে হবে।
আমি ভিডিও বানাতে
এখন এখান থেকে বেরোচ্ছি আর কি, সামনেই সেই জায়গাটা রয়েছে যেখানে আর কি বলছিলাম তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জায়গা। তো চলো যাওয়া যাক সামনের দিকে। সামনের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, অসাধারণ একটা জায়গা।
সৌন্দর্য বল, এটাই হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্য,
এ বলি গ্রাম বাংলার ঐতিহ্য, সৌন্দর্য বলে শোনা।
ঐতিহ্য না সৌন্দর্য।
ওই যে ওরা যাচ্ছে আর কি সামনের দিকে। তো এদিকে শুধু মাঠ আর কি, সামনের দিকে যা আছে সবই ধান ক্ষেত। তো ধান ক্ষেতের ফাইনালি আমরা জায়গাটায় চলে এসেছি আর কি। সামনে যে আর কি ঝোপ মতন রয়েছে, একটু জঙ্গল মতন ছোট, এই যে সামনে, এটাই সেই ইন্টারেস্টিং জায়গা। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা অ্যাকচুয়ালি কি। ফাইনালি জায়গাটায় চলে এসেছি আর কি।
এবার আমার বাড়িকে ঝাড়াতে হবে, নমস্কার করতে হবে, তখনই হবে।
তো এই যে এই জিনিস আর কি তোমাদেরকে দেখাবো, এই যে শ্মশান কালী, এই যে মা, এই জায়গাটা অসাধারণ একটা জায়গা, খুব সুন্দর জায়গা। অ্যাকচুয়ালি এটা আর কি শ্মশান আর কি, মানে এখানে আগে শ্মশান ছিল, বাচ্চাদেরকে মানে যে যারা যেই বাচ্চা বা যাই হোক মারা যেত, তো তাদেরকে এখানে মানে কবর দেওয়া হতো আর কি, সেটাই একটা জায়গা।
তো জায়গাটাই খুব সচরাচর মানে লোকজন আসে না আর কি, একটু ভুতুড়ো টাইপ আর কি, ভয় লাগে লোকের, সেরকমই একটা জায়গা। তো আমরা দিনের বেলা বলে এসেছি। তো জায়গাটা খুব সুন্দর একটা জায়গা।
গুইতের মাছ।
ভালো ভালো তো কল থেকে বেরোচ্ছে এরকম ভাবে বললি।
ইলিশ কাপ।
তো আমরা চলে এসেছি ওখান থেকে আর কি। তো তোমরা দেখেছো, আশা করি তোমাদের ভালো লাগবে জিনিসটা দেখতে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম লেগেছে, আর একটা লাইক করো, আর একটু সাপোর্ট করো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, বাই।